সালাম প্রচার প্রসারে জান্নাত মিলে, আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। মহান আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। মুসলমানের জন্য সর্বোত্তম সম্পদ ঈমান। ঈমানহীন কোনো আমলেরই মূল্য নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ঈমান আনবে না, ততক্ষণ পর্যন্ত সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর যতক্ষণ কোনো মুসলমান একে অন্যকে ভালোবাসবে না, ততক্ষণ তারা পূর্ণ ঈমানদার হতে পারবে না। আমি কি তোমাদের সে কাজটি বলে দিব, যা করলে পরস্পর ভালোবাসা সৃষ্টি হয়? তোমরা নিজেদের মধ্যে সালামের প্রচার প্রসার করো। জান্নাতীরা পরস্পরে দেখা সাক্ষাতে সালাম বিনিময় করবেন। তাদের সম্ভাষণ হবে সালাম। আরবি শব্দ সালামের অর্থ হচ্ছে শান্তি, প্রশান্তি, কল্যাণ, দোয়া, শুভকামনা। সালাম প্রদানে অর্জিত হয় অজস্র নেকি। সালাম আল্লাহর সুন্দর নামসমূহের মধ্যে অন্যতম। আল্লাহ তাআলা প্রথমে আদি মানব হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে সালাম শিক্ষা দেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম কে সৃষ্টি করে বলেন, যাও ফেরেশতাদের সালাম দাও এবং তারা তোমার সালামের কি উত্তর দেয় মন দিয়ে শোনো। এটিই হবে তোমার এবং তোমার সন্তানদের সালাম। সে অনুযায়ী হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম গিয়ে ফেরেশতাদের বলেন, আসসালামু আলাইকুম, অর্থ আপনাদের ওপর শান্তি বর্ষিত হোক। ফেরেশতারা উত্তরে বলেন, আসসালামু আলাইকা ওয়া রহমাতুল্লাহ, অর্থ আপনার ওপর শান্তি এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। সালাম এভাবে দেওয়া মুস্তাহাব, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। উত্তরদাতা বলবেন ওয়া আলাইকুম সালাম অথবা ওয়া আলাইকুমুস সালাম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা নিজেদের গৃহ ছাড়া অন্য গৃহে প্রবেশ করো না, যে পর্যন্ত আলাপ পরিচয় না করো এবং গৃহবাসীদের সালাম না করো। এটাই তোমাদের জন্য উত্তম, যাতে তোমরা স্মরণ রাখো।